স্পেশাল অফার বন্ধুরা, মৌমিতা টেক্সটাইলে আজকে দেখুন নববর্ষে ঠিক কত কম দামে শাড়ি পাবে। কই
কত কম দামে পাওয়া যাচ্ছে দেখান।
বাবা যায় কাতান সিল্ক মাত্র আর মাত্র একশো টাকায়।
কাতান সিল্ক একশো টাকায়,
তোমরা ভাবতে পারছো বন্ধুরা, প্রচুর প্রচুর কালেকশন তো দেখাবো, সাথে থাকো। প্রথমে নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সবাইকে, বড়দের সশ্রদ্ধ প্রণাম আর ছোটদের সমবয়সীদের, তোমাদের ভিউয়ার্সরা সবাইকে এত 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 ভালোবাসা জানাই। আজকে কিন্তু তোমরা যদি ভালোবাসা জানাতে চাও, ভিডিওটা দেখার সাথে সাথে লাভ রিয়াকশনে ভরিয়ে দিতে হবে। ভালোবাসা জানাও সবাইকে। বলবো আজকে এসেছি সমগ্র নদিয়া জেলা নয়, সমগ্র পশ্চিমবঙ্গ নয়, সমগ্র আমাদের পৃথিবীর মধ্যে বলতে পারি এত বড় শাড়ির কাউন্টার আজ পর্যন্ত হয়তো তোমরা দেখোনি, দেখলেও একদমই তাই।
মানে পাঁচ বিঘা জমি শুধুই থাকছে শাড়ি আর শাড়ি,
আর দেখলেও MoumitaTextile ছাড়া কিন্তু সম্ভব নয়। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হ্যান্ডলুম আর তাঁতের ঘর।
মানে শুধুমাত্র হ্যান্ডলুম আর তাঁতের ঘর এত বড়,
জাস্ট দেখো, একদম হ্যান্ডলুম আর তাঁতের ঘরটাই রয়েছে এতটা বড়। দেখতে থাকো জাস্ট, এটা তো ট্রেলার, এখনো বাকি রয়েছে। এইদিকে চলে এসো বন্ধুরা, এইদিকে দেখে নাও রয়েছে কিন্তু জামদানি, জামদানি শাড়ির অফুরন্ত ভান্ডার। জামদানি চাই তোমাদের কত রকমের, একদম।
মানে ক্যামেরা যেদিকে ঘোরাচ্ছি সেদিকে স্টক দেখুন।
আর একশো টাকা থেকে এখানে জামদানি শাড়ি স্টার্টিং প্রাইসও রয়েছে। এইদিকে চলে এসো, জামদানি চাই, তসর শাড়ি চাই, যার যত লাগবে তত পাবে এই শপে। এইদিকে জাস্ট দেখো কালেকশন, মানে দেখে শেষ করতে পারবে না, আসলে মনে করবে যে আরে ভাই কোনটা ছেড়ে কোনটা নেব। জাস্ট ভিডিওটা লাভ রিঅ্যাকশন করো, একদম লাভ রিঅ্যাকশন করতে হবে।
আর কোনটা ছেড়ে কোনটা দেখবো, এত স্টক যেহেতু।
আর শাড়ি, শাড়ির মেলা কাকে বলে, শাড়ির পাহাড় কাকে বলে, সেটা MoumitaTextile ছাড়া সত্যি না দেখলে, না আসলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে না এত বড় শপ হতে পারে। ইয়েস, হতে পারে। MoumitaTextile একটি ব্র্যান্ড হয়ে উঠেছে আপনাদের সামনে নদিয়া জেলার শান্তিপুরের বুকে। তো আমরা কি এখানে কালেকশন দেখাবো?
আমি জানি ভিডিওটা কে করলো।
কালেকশন কোন ঘরে দেখাবো?
এখান থেকে কালেকশন দেখানো শুরু।
এখান থেকে কালেকশন দেখানো স্টার্ট করবো। একশো টাকার জামদানি যেটা রয়েছে আমরা সেটা অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে আমরা দেখাবো এই ভেতরটায়, দেখে নাও ভেতরটায় রয়েছে কিন্তু সিল্কের প্রচুর প্রচুর কালেকশন। ভেতরে লাইটটা জ্বালিয়ে দিও।
আচ্ছা কালেকশন কালেকশন কে দেবে?
কালেকশন কালেকশন সবাই কোথায়? কালেকশন দেখাবো, তাড়াতাড়ি আসো। একশো টাকা, তাই তো? একশো টাকা তো, একশো টাকার জামদানি জাস্ট দেখো, এই হচ্ছে একশো টাকা, মাত্র আর মাত্র একশো টাকার জামদানি।
একশো টাকা,
সবাই লাভ রিয়াকশন দাও, লাভ রিয়াকশন কিন্তু চাই।
একদম
আর সবাইকে বলবো আবারও শুভ নববর্ষ, শুভ নববর্ষ সবাইকে। আর এই থাকছে কিন্তু স্ক্রিনশট করে নাও জলদি জলদি। মৌমিতা টেক্সটাইলের কন্ট্যাক্ট নাম্বার কি অনেকে দেখছে video? O thank you so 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 much. Love রিয়াকশনটা করতে থাকো বন্ধুরা। সবাইকে যে যেখান থেকে দেখছো না কেন আমার ভিডিওটা, সবাই কিন্তু জাস্ট একটা শেয়ার করো, কারণ শেয়ারে রয়েছে মৌমিতা টেক্সটাইলের পক্ষ থেকে গিফট তোমাদের জন্য। তো চলো নেক্সট কালেকশন, ব্ল্যাক এর সাথে একটা কপার জারি, জাস্ট দেখো অসাধারণ দেখতে। প্রাইস থাকবে মাত্র আর মাত্র বলো
চারশো টাকা,
চারশো টাকা,
চারশো টাকা, ফোর হান্ড্রেড, দুশো টাকা।
দুশো টাকা জামদানি, দুশো টাকা।
দেখো কত লাগবে, দুশো টাকা।
কালার অপশন দেখেন, colour option, colour
দুশো টাকায়,
colour option ওখানে ভাই,
option, colour
দুশো টাকায় কত লাগবে?
দুশো টাকায় কালার অপশন দেখো, দুশো টাকা মাত্র, একদম সমুদ্রের মতন শাড়ি, ঝড়, পাহাড়, পর্বত, নদী, নালা সব কিছু একদম
মানে যেটাই ধরবেন মানে হিউজ স্টক পেয়ে যাবেন।
হিউজ স্টক।
শাড়ির পাহাড়, শাড়ির সমুদ্র। চলো বন্ধুরা, নেক্সট দেখাবো আর একটা জামদানি।
কিচ্ছু করি না, লেখা লেখা পরে করবি, সব লাস্টে করবি।
ভিডিও দেখছো, লাভ রিঅ্যাকশন করো। অনেকে জানতে চাইছো আরে দিদি কোথায় এটা, তাই তো এটা হচ্ছে আমাদের নদিয়া জেলার শান্তিপুরের MoumitaTextile. এই থাকছে দেখো আর একটা জামদানি, প্রাইস থাকবে কত?
চারশো টাকা,
চারশো টাকা, four hundred only, four hundred. চলো নেক্সট আর একটা দেখে নাও, অসাধারণ দেখতে। প্রাইস বলে দাও, প্রাইস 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 বলো।
দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ পম পম জামদানি, টু থার্টি। নেক্সট দেখো আর একটা, এটা হচ্ছে জামদানির খেলা চলছে। এরপরে হ্যান্ডলুম দেখাবো, তারপরে কিন্তু ওপরে গেলে তোমরা সিল্ক দেখতে পারবে। এছাড়াও দেখাবো প্রচুর বেনারসি আর সিল্কের আইটেম। চলো দেখিয়ে দিই এই শাড়িটা প্রাইস থাকবে কত, এটার বলে দাও।
চারশো কুড়ি টাকা,
চারশো কুড়ি টাকায় একদম হোলসেলে বাল্কে ডিল করবেন, আরো দাম কমবে।
চারশো কুড়ি টাকা, ফোর টু জিরো। চলো একদম
আর এছাড়াও সিল্কের প্রচুর স্টক আছে, সেখানেও নিয়ে যাবো, দেখাবো, সাথে থাকুন।
সব সব দেখাবো। চলো এটার প্রাইস বলে দাও কত?
রঙ্গবতী পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, five hundred only and only. চলো আর একটা পাখি, তিনশো
তিনশো নব্বই,
পাখি জামদানি three ninety.
নব্বই টাকা, three nine zero, three nine zero, তিনশো নব্বই। চলো আর একটা Jamdani, just super duper collection Jamdani. দেখবে তো স্ক্রিনশট করো, দেখবে তো স্ক্রিনশট। অনলাইনে পারচেসিং করতে মিনিমাম পাঁচ হাজার টাকার কেনাকাটা করতে হবে, তাই তো অনলাইনে।
মিডিয়াম পাঁচ হাজার টাকা,
আর এখানে আসলে তোমাদের মন মতন যা ইচ্ছা করতে পারো।
হুম,
চলো এটার প্রাইস বলে দাও কত?
চারশো টাকা,
চারশো টাকা, four hundred only, four hundred. চলো একটা হার্টের মধ্যে কপার জারি, জাস্ট দেখে নাও, দারুণ দেখতে। কালার অপশন চাইছো তোমরা সবাই জানো জামদানির, তোমরা কালার চাইছো, এই দেখো কালার, একটা ডিজাইনের কালার মিনিমাম পনেরো থেকে কুড়িটা কালার তোমরা এখানে পাবে, ঠিক আছে?
ওয়াও, মানে যেটাই ধরবেন হিউজ স্টক পেয়ে যাবেন,
চলো নেক্সট আর একটা দেখাই। আর জামদানি তোমরা জানো ব্লাউজ পিস হয় না, জামদানি, তসর, তাঁত সব পাবে, সব। চলো এটার প্রাইস বলে দিই আমরা কত?
তিনশো টাকা,
তিনশো টাকা, থ্রি হান্ড্রেড। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে আমাদের, তোমরা যারাই আসো না কেন শপে, নিজেরা দেখতেই পারবে একদম শপের সাথে কিন্তু আমাদের কারখানা রয়েছে, মেশিন ঘর রয়েছে, সেটাও দেখাবো।
মানে একদমই তাই,
সাথে থাকো আর লাভ reaction, love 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 দিতে থাকো। আর এক থেকে পাঁচ গুনবো একজনকে আমরা উইনারও ঘোষণা করবো, ঠিক আছে?
একদম one hundred one hundred
কতজন দেখছে আমাদের ভিডিও দেখো ইন্ডিয়াতে? আচ্ছা, আর এখানে কতজন দেখছে?
two hundred up.
O thank you so much সবাইকে, একটু লাভ রিঅ্যাকশন দিয়ে দাও।
দুটোই দেখো ইন্ডিয়াতে চলছে, তো যে যেখান থেকে দেখছেন এখন অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।
একদম একদম একদম। চলো নেক্সট আর একটা কালেকশন এই থাকছে জামদানির উপরে, দেখে নাও প্রাইস কত থাকছে?
তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা, three ninety, three nine zero, তিনশো নব্বই টাকা। চলো আর একটা দেখিয়ে দিই জামদানি, দেখে নাও এই আর একটা জাস্ট ডিজাইন দেখো, একদম নতুনত্ব ডিজাইন।
একদম মানে জলের দামে শাড়ি কিনতে হলে শান্তিপুরের মৌমিতা টেক্সটাইলে আসতে
প্রাইস কত?
দুশো আশি টাকা,
হবে।
দুশো আশি টাকা, টু এইট জিরো।
দুশো আশি
চলো আর একটা কালেকশন অল ওভার এন্ড আঁচল, জাস্ট দেখে নাও শাড়ি, প্রত্যেকটা শাড়িতে অল ওভার অল ওভার কাজ থাকবে। প্রাইস থাকবে কত এটা?
তিনশো নব্বই,
তিনশো নব্বই টাকা, থ্রি নাইন জিরো। চলো আর একটা দেখিয়ে দেবো, জাস্ট শাড়ি দেখতে দেখতে জাস্ট পাগলা হয়ে যাবে গো, পাগলা।
বেকি জামদানি, দাম কি আছে? দাম তিনশো
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো,
এটা সাড়ে তিনশো, three five zero, three five zero.
পঞ্চাশ,
চলো নববর্ষের দিন একদম পাগল করে দেওয়া শাড়ির কালেকশন আর পাগল করে দেওয়া অফার আজকে। প্রাইস কত?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো।
মানে জলের দামে পেয়ে যাবেন, জলের দামে।
সবাই কে কোথা থেকে দেখছো কি ব্যাপার কমেন্টস করো, লাভ রিঅ্যাকশনটা একটু জলদি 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 দিতে থাকো, ওকে? চলো প্রাইস বলো, প্রাইস বলো।
দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি টাকা, two two zero, two two zero. চলো আর একটা দেখো জাস্ট দুশো পঞ্চাশ টাকা, টু ফাইভ জিরো।
দুশো পঞ্চাশ,
বিজনেস করতে চাইছো নববর্ষে, তাছাড়াও তোমরা যে কোনো কেউ, সামনে তো বিয়ে, বৈশাখ মাস তো পড়েই গেল, তো বিয়ের কেনাকাটারও প্রচুর বেনারসি দেখাবো। ছশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু, তাই তো?
পাঁচশো আশি টাকা এখন অফার থাকছে।
পাঁচশো আশি টাকা, আচ্ছা পাঁচশো আশি টাকা থেকে বেনারসি স্টার্ট।
পাঁচশো আশি টাকা থেকে বেনারসি স্টার্ট,
চলো আরেকটা দেখাবো, সোনার হরিণ, একদম দারুণ কাজ করা সুতোর, পুরো all over sari, all over. Price থাকবে কত?
চারশো নব্বই টাকা,
চারশো নব্বই, ফোর নাইনটি, ফোর নাইনটি। এটা হচ্ছে ঘোড়া, ঘোড়ার উপরে পুরো জামদানি। দেখো, চলো প্রাইস বলে দাও।
সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা, ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ টাকা। দেখো পুরো সম্পূর্ণ শাড়িতে একদম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায়, মানে
সবাই একটু লাভ রিয়াকশন দাও, শেয়ার করো, কারণ শেয়ারে রয়েছে মৌমিতা টেক্সটাইলের পক্ষ থেকে গিফট সবার জন্য।
একদম। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই থাকছে একদম। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক আর ইউটিউব দুটোতে একসাথে লাইভ চলছে নাকি?
একদমই তাই।
ও আচ্ছা আচ্ছা, তো সবাই কিন্তু ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফলো করে দাও, আর ইউটিউবে দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর দুটোতেই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
অবশ্যই।
চলো নেক্সট কালেকশন দেখাবো, ওটা ওটাকেও কাছে রেখে দাও, ঠিক আছে? মৌমিতা টেক্সটাইলের নাম্বারটা। নেক্সট দেখে নাও, এটা থাকছে কপার জারি, প্রাইস থাকবে কত এটা?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা, three five zero, only and only তিনশো পঞ্চাশ টাকা। চলো নেক্সট কালেকশন, আর একটা খুব সুন্দর জামদানি দেখাবো। ওপরে কিন্তু তোমাদের জন্য রয়েছে সিল্কের প্রচুর কালেকশন, সেখানেও কিন্তু তোমাদের জন্য আরো একজন অপেক্ষা করছে, সাথে থাকো, ঠিক আছে? চলো এটার প্রাইস বলে দাও।
চারশো কুড়ি টাকা,
চারশো কুড়ি টাকা, four two zero, four two zero. ওপরে কিন্তু আমি থাকবো না, গেস করো কে থাকবে বলো। ওপরে কিন্তু অন্যজন থাকছে তোমাদের জন্য শাড়ি দেখানোর জন্য, অবশ্যই সাথে থাকো। চলো প্রাইস বলে দাও।
সাড়ে পাঁচশো,
সাড়ে সাতশো টাকা, সেভেন ফাইভ জিরো। সবাইকে বলবো লাভ রিয়াকশন, লাভ রিয়াকশন একদম ভরিয়ে দিতে।
কাতান
নববর্ষ আজকে আবারও যারা পরে জয়েন হয়েছে তাদের আমার বড় বড় যারা রয়েছে সবাইকে আমার শ্রদ্ধেয় প্রণাম, সশ্রদ্ধ প্রণাম। আর তার সাথে আমার ছোট বা সমবয়সী যারা রয়েছে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমার শাড়িটা কত দাম গো?
কাতান।
আমার শাড়িটা বলে দিও।
ওটা ভিডিও তোমার শাড়িটার দাম পড়বে এখন ষোলোশো টাকা, অফার প্রাইস রয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটার দাম বত্রিশশো টাকা।
আর যদি তোমার এমনি বারো ঘন্টার পরে যদি বুকিং করে এটার দাম পাবে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এটা এটা কি কোয়ালিটি রয়েছে শাড়িটা?
এটা পিওর পৈথানির মধ্যে রয়েছে, পাটলি পাল্লু,
পিওর পৈঠানি সিল্ক উইথ পাটলি পাল্লু, আর এটা আঁচলেও কিন্তু পুরো লাল এরকম কাজ রয়েছে। আর আমারটা কিন্তু অফ হোয়াইটের সাথে যাচ্ছে, কালার অপশন প্রচুর পাবে। ওকে চলো প্রাইস বলে দাও।
পাঁচশো আশি টাকা কাতান,
পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় হচ্ছে হাজার বুটির কাতান পাচ্ছ, ফাইভ এইট জিরো।
পাঁচশো আশি টাকায় কাতান, একদম। সিল্কের আউটলেটে আমরা যাবো, সিল্কের আউটলেট অনেক মানে প্রচুর বড়, দেখাবো, সাথে থাকুন আমাদের।
সিল্কের আউটলেটে যাবো, একটু বেনারসি দেখাবো, চলো একটু বেনারসি দেখাবো। সবাই একটু লাভ রিয়াকশন করো, লাভ রিয়াকশন কি হচ্ছে, লাভ রিয়াকশন করতে থাকো। এই থাকছে আঁচলের পোর্শন, এই থাকছে অল ওভার শাড়িটা। প্রাইস বলে দাও, প্রাইস বলে দাও।
সাতশো।
সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। দেখো কত ধরনের ভ্যারাইটি, সাড়ে ছশো থেকে শুরু করে সাতশো, আটশো, হাজার, বারোশো, এভরিথিং। এখানে মোটামুটি হাজারের মধ্যে, এখানে মোটামুটি হাজারের মধ্যে সব কাতান বেনারসি।
মানে কি লাগবে, স্টকের কোনো কমতি নেই।
জাস্ট দেখো কার কত লাগবে বস, সব রয়েছে একই ছাদের তলায়। আমরা এই ঘরটা একটু কভার করে দিই তোমাদের। দেখো যারা চাইছো ধুতি, লুঙ্গি, গামছা, মানে তোমরা বিজনেস শুরু করতে চাইছো, একটা বিজনেস শুরু করতে গেলে যা যা প্রয়োজন, নিচের আউটলেটটা তো দেখাচ্ছি, ওপরে গেলে দেখতে পারবে কুর্তি, নাইটি, লেগিংস, জামা, dhoti, panjabi, shirt, T shirt সব কিছু পাবে। চলো এই ঘরে চলে এসো, এই ঘরে দেখাবো একটু। এই ঘরে থাকতে হচ্ছে প্রিমিয়াম কালেকশন, ঘরটাও প্রিমিয়াম মানে মধ্যমণি, চারিদিকে শাড়ি, তার মাঝখানে মধ্যমণি হচ্ছে এই ঘরটা। আর এই ঘরের মধ্যে রয়েছে একদম হাজার হাজার লক্ষ লক্ষ টাকার শাড়ি। চলো দেখিয়ে দিই, এই থাকছে একটা, এই ঘরে আসতে হবে।
মানে প্রিমিয়াম নিতে হলে এই ঘরে আসতে হবে।
চলো প্রিমিয়াম কালেকশন, আঁচল দেখতে পাচ্ছ অল ওভার শাড়ি। প্রাইস থাকবে কত?
চোদ্দোশো পঞ্চাশ স্টার্টিং থাকবে এই ঘরে।
চোদ্দশো পঞ্চাশ স্টার্টিং, এই ঘরে স্টার্টিং প্রাইস চোদ্দশো পঞ্চাশ, one four five zero. Price বলে দাও।
এটা দাম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, one thousand six hundred, one thousand six hundred. Next collection premium collection, একদম প্রিমিয়াম প্রিমিয়াম বেনারসি।
এটা প্রিমিয়ামের মধ্যে দেখাচ্ছি, প্রিমিয়াম বেনারসি
চলো একদম দেখে নাও, রয়্যাল ব্লু কালার, একদম রয়্যাল ব্লু।
মানে এগুলো মার্কেটে কিনতে গেলে দশ পনেরো হাজার টাকা দাম আছে, এখানে কি পাওয়া যাবে
জাস্ট স্ক্রিনশট করো, অবশ্যই চ্যালেঞ্জ প্রাইস ছ
ছ হাজার দুশো,
ছ হাজার দুশো।
হাজার দুশো, সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড। এটা তো দারুণ দেখতে, মেরুন কালার যারা চাইছো জাস্ট দেখে নাও, কি অপূর্ব দেখতে,
দারুণ দাম, দাম
পাঁচ হাজার তিনশো,
জাস্ট দারুণ।
পাঁচ হাজার তিনশো, মানে টেন থাউজেন্ডের উপরে মার্কেটে দাম আছে এগুলোর।
পাঁচ হাজার তিনশো টাকা, ফাইভ থাউজেন্ড থ্রি হান্ড্রেড, একদম একদমই তাই। চলো নেক্সট, এই থাকছে রেড আর এটা থাকছে আঁচল, জাস্ট দেখে নাও প্রাইস থাকবে কত?
পাঁচ হাজার তিনশো,
পাঁচ হাজার তিনশো টাকা, five thousand three hundred, five thousand three hundred. চলো নেক্সট কালেকশন, এই দেখে নাও আর একটা আঁচল দেখতে পাচ্ছ অ্যান্ড অল ওভার শাড়িটা। প্রাইস থাকবে এটা সাড়ে তিন হাজার মাত্র, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
সাড়ে তিন হাজার।
চলো নেক্সট আর একটা দেখাবো, দারুণ দেখতে, দারুণ আঁচলটা দেখতে পাচ্ছ, এই থাকছে অল ওভার কালেকশনটা, অল ওভার। দেখো সবাই একটু তাড়াতাড়ি লাভ রিয়াকশন আর স্ক্রিনশট তাড়াতাড়ি করো, কারণ এত তাড়াতাড়ি আমরা ভিডিও করছি, তো তোমরাও তাড়াতাড়ি একটু লাভ রিয়াকশন, একটু শেয়ার আর সাথে কিন্তু স্ক্রিনশটটা মাস্ট।
মিনাকারি বেনারসি,
প্রাইস বলে দাও আট হাজার তিনশো টাকা, এইট থাউজেন্ড থ্রি হান্ড্রেড।
এটা আসবে আট হাজার তিনশো টাকা,
চলো নেক্সট আর একটা দেখাবো, একদম পিওর ম্যাজেন্টার সাথে একটা গ্রিনের শেড, দারুণ দেখতে। প্রাইস কত? প্রাইস কত বলো? একটা ডুয়ালি স্টোন, ছ হাজার দুশো টাকা, six thousand two hundred,
ছ হাজার দুশো।
একদম
six thousand two hundred.
এটা হচ্ছে সব থেকে ভালোর মধ্যে।
এটা হচ্ছে দারুণ কোয়ালিটি, আঁচলটা দেখতে পাচ্ছ আর প্রিমিয়াম একদম, ওয়াও wow wow wow.
দারুণ দেখতে।
Price দশ হাজার তিনশো টাকা, টেন থাউজেন্ড থ্রি হান্ড্রেড।
Price থাকবে এটা দশ হাজার তিনশো,
চলো টেন থাউজেন্ড থ্রি হান্ড্রেড। এবার আমরা আরো কিছু কালেকশন দেখাবো, সাথে থাকো আর লাভ রিয়াকশনটা দিতে থাকো সবাই। কি ব্যাপার, হ্যাঁ স্ক্রিনশট করছো শাড়ি তোমরা যারা নিতে চাইছো মিনিমাম পাঁচ হাজার টাকার কেনাকাটা করতে হবে অনলাইনে, আর এখানে আসলে তোমাদের ইচ্ছা মতন তো কেনাকাটা করতে পারবে। কোথায় যাবো? ওই ঘরে।
আচ্ছা, লুঙ্গি বেডশিট এদিকে প্রচুর রয়েছে।
এই ঘরে দেখো তোমরা যারা বেডশিট নিতে চাইছো প্রচুর প্রচুর বেডশিট তোমরা পাবে। এছাড়াও কিন্তু তোমরা এখানে প্রচুর লুঙ্গি পাবে। বন্ধুরা অনেক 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 লাভ রিয়াকশন করো, বলেছিলাম কারখানাও যে রয়েছে সেটাও দেখিয়ে দেবো। এই ঘরটায় কিন্তু তোমরা স্টার্টিং প্রাইস কত এই ঘরের? এই ঘরের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস কত? একশো আশি টাকা থেকে তোমরা হ্যান্ডলুমের শাড়ি পাবে।
আচ্ছা, দুই একটা কালেকশন দেখিয়ে দিন, দুই একটা।
দু একটা কালেকশন আমরা দেখিয়ে দিই, প্রচুর কালেকশন, প্রচুর একদম।
মানে এখানে প্রচুর স্টক রয়েছে হ্যান্ডলুমের তাঁতের কালেকশন এখানে।
চলো এই থাকছে কিন্তু অল ওভার শাড়িটা, প্রাইস থাকবে কত? এটা চারশো
চারশো টাকা।
চারশো টাকা।
টাকা। বন্ধুরা কোথায় লাভ রিয়াকশনটা একটু করো, কে কোথা থেকে দেখছো জানাও, কে কোথা থেকে দেখছো জানাও। সবাইকে আবারও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ পয়লা বৈশাখ। চলো হ্যাঁ আচ্ছা এটা দেখো, এটা একটা প্রিমিয়াম কালেকশন, দারুণ দেখতেই পাচ্ছ।
দাম বলো।
এগুলোর দাম জানতে হলে অবশ্যই ফোন করতে হবে, ঠিক আছে? এটাও দেখো একটা ইক্কাত করা রয়েছে, দারুণ দেখতে, ভীষণ সুন্দর। এরকম প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর এভরিথিং কালেকশন তোমরা এখানে পাবে। টিস্যু, টিস্যু তো সাতশো আটশো প্রচুর টাকায় তোমরা দেখছো, আজকে পাবে টিস্যু পাঁচশো কুড়ি টাকায়, অনলি অ্যান্ড অনলি পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি,
চলো আবার টিস্যুর সাথে এটা পারও রয়েছে দেখতে পেলাম। নেক্সট দেখে নাও আর একটা ভীষণ সুন্দর, এই থাকছে অল ওভার, এটা থাকছে আঁচলের পোর্শন, প্রাইস থাকবে পাঁচশো চল্লিশ, ফাইভ ফোর জিরো।
পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ,
চলো নেক্সট আর একটা সিলভার জারি, প্রাইস কত বলে দাও?
তিনশো পঞ্চাশ, তিনশো
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো। দেখো বন্ধুরা, যে বলেছিলাম যে কারখানার কথা, এই থাকছে কিন্তু কারখানা। তোমাদেরকে দেখিয়ে দিই শাড়ি সর্বক্ষণ একদম নব নববর্ষ উপলক্ষে একটু বন্ধ রয়েছে।
আজকে নববর্ষ উপলক্ষে বন্ধ রয়েছে।
তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে বলবো একটু লাভ রিয়াকশন দিতে। তো চলো এবার তোমাদের সিল্কের আউটলেটে দোতলায় নিয়ে যাওয়া হবে, সেকেন্ড ফ্লোরে। দেখতে থাকো আর সাথে থাকো ভিডিওর। সবাইকে বলবো লাভ রিয়াকশন কন্টিনিউয়াসলি করতে, কন্টিনিউয়াসলি লাভ রিয়াকশন করো। আর চলো সেকেন্ড ফ্লোরে রয়েছে নেহা, আর নেহার সাথে এবার তোমরা শাড়ি দেখো, যাও।
আচ্ছা, আর এরপর কিন্তু থাকছে হলো মিনাকারি। আজকে মিনাকারি স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা থেকে। দুশো কুড়ি টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা। আসুন, আজকে কিন্তু থাকছে হলো শুভ নববর্ষ। সকলে যারা দেখছেন সকল ভিউয়ার্সদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। আজকে সিল্কের কালেকশন প্রচুর কালেকশন দেখিয়ে দেবো। যা দেখছেন জামদানি এখানে প্রচুর প্রচুর রয়েছে। যারা দান ধ্যানের জন্য শাড়ি চাইছে, এই যে এখানে দান ধ্যানের জন্য প্রচুর কালেকশন পেয়ে যাবেন। কিন্তু মেইনলি ফোকাস করব এবার আমি যে এতক্ষণ ধরে তো দেখেছেন জামদানি দেখেছেন,
আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড, আমি ওয়াইফাইটা কানেক্ট করে নিই,
ওকে।
একটু কানেক্ট করুন না। আচ্ছা স্টার্ট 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 স্টার্ট।
আচ্ছা, এরপর দেখাবো সিল্কের কালেকশন।
একদম সিল্কের কালেকশনে চলে এসেছি, দেখুন ঘর ভর্তি কালেকশন।
দেখতেই পাচ্ছেন একদম ঘর ভর্তি কালেকশন রয়েছে। এক এক করে সিল্কের কালেকশন দেখিয়ে দেবো। তার আগে নাম্বার প্লেটটা সকলকে বলবো যে ঝটপট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করার জন্য যারা দেখছেন তাদেরকে বলবো আজকে কিন্তু একদম শুভ নববর্ষ, নতুন বছরে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চাই। তো সকলে যারা দেখছেন তাদেরকে বলবো লাভ রিঅ্যাকশন চালিয়ে যাবেন, প্লাস কমেন্ট করতে হবে যে সিল্কের কালেকশনে কি কি আপনারা দেখতে চাইছেন। চলো, এত সুন্দর কিন্তু একটা গাদোয়াল শাড়ি দেখতেই পাচ্ছেন, প্রাইস আছে মাত্র তিনশো টাকা, থ্রি হান্ড্রেড অনলি।
গাজর তিনশো টাকা,
নেক্সট আরেকটা যাচ্ছে ডুয়েল টোন, ডুয়েল টোনের উপর দারুণ সুন্দর একটা কালেকশন, কত?
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা। প্রাইস গুলো শুনুন, যারা ভাবছেন এক পিস নেবেন, ট্রেন ধরে কালকে ভোরে ট্রেন ধরে চলে আসুন। আজকে অবভিয়াসলি সবাই ব্যস্ত থাকবে, সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, অবশ্যই জানাও তো কে কোথায় ঘুরতে যাবে। আচ্ছা, এই থাকছে হলো কালেকশনটা ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি অনলি। প্রত্যেকটা শাড়ির কালার অপশন আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেলে ভাবছেন যে কি করবেন, আগামী দিনে কিছু করবেন ভাবছেন বা বিজনেস বাড়াবেন বা বিজনেসের জন্য কালেকশন নেবেন, তাদেরকে বলছি আজকে যেই কালেকশনগুলো দেবো, যে প্রাইসে দেবো, আপনারা এই প্রাইসে কিন্তু আপনাদের এলাকায় বা আপনাদের বিভিন্ন জায়গায় দোকানে কিন্তু বিক্রি করতে পারবেন।
এদিকে টানবো
চলো এটার প্রাইসটা বলে দাও।
সাড়ে নশো টাকা,
সাড়ে নশো টাকা, নাইন ফিফটি। এক পিস কিন্তু ঘরে বসে কেনাকাটা। আচ্ছা, এক পিস কি ঘরে বসে যাবে?
মিনিমাম পাঁচ হাজার টাকা,
আচ্ছা, ঘরে বসে মিনিমাম পাঁচ হাজার টাকা, এখানে এসে কিন্তু আপনি এক পিস কেনাকাটা করতে পারবেন। প্রাইস যাচ্ছে মাত্র
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা অনেকে জিজ্ঞাসা করছি অ্যাড্রেসটা কি আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেসটা কি রয়েছে?
আপনারা নামবেন হলো শান্তিপুর শিয়ালদা, তো শান্তিপুর লোকাল ট্রেন ধরে আপনারা লাস্ট স্টপে শান্তিপুরে নেমে টোটো করে চলে আসবেন হলো মিলের মাঠ মৌমিতা টেক্সটাইলে। এই থাকছে নেক্সট যাচ্ছে ঘিচা সিল্কের মধ্যে গঙ্গা যমুনা পার, দারুণ একটা দারুণ কালেকশন যাচ্ছে। এই থাকছে প্রাইস থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা আছে।
ছশো পঞ্চাশ টাকা।
একটুখানি এগিয়ে যাও, আচ্ছা আমি ঘুরে যাই। চলো এরপর থাকছে হলো জিমিচুর কালেকশন। ইভেন আমিও আজকে কিন্তু একটা পার্টি ওয়ার সুন্দর জিমিচুর কালেকশন পরে রয়েছি, তারই একটা এক্সাম্পল। এটা এক্সাম্পল না, এটা আলাদা একটা কাজের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখে নাও ডুয়েল টোনের মধ্যে সুন্দর একটা কালার ভ্যারাইটি থাকছে, আঁচল থাকছে, বডি থাকছে, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আজকে ধামাকাদার প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা, ওয়ান সিক্স ডাবল জিরোর মধ্যে। নেক্সট দিয়ে দাও, নেক্সট থাকছে হলো ডোলার উপর থাকছে, খুব ট্রেন্ডিং, খুব কমন আইটেম, দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
অবশ্যই জানাবে যে আজকে শুভ নববর্ষে আপনারা কে কোথা থেকে দেখছেন আর কালেকশন গুলো কেমন লাগছে, ঠিক আছে? আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কন্টিনিউ লাভ রিয়াক্ট একদম। আর সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ, প্লিজ একটুখানি শুভ নববর্ষ কমেন্ট করলে আমি খুশি হব। চলো নেক্সট থাকছে আরেকটা দারুণ একটা কাজে কপারের কাজ রয়েছে, প্লাস কিন্তু এখানে যে ময়ূরের কাজটা রয়েছে, একটা সিলভার একটা কপার যাচ্ছে, দারুণ সুন্দর একটা কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে বারোশো কুড়ি টাকা, বারোশো কুড়ি টাকায় চলে আসছে।
বারোশো কুড়ি টাকা।
আচ্ছা তানচুয়ের মধ্যে যাচ্ছে, এত সুন্দর একটা কালেকশন, একটু ক্লোজলি দেখিয়ে দাও। সেলফের তো একটা কাজ রয়েছে, সাথে বেনারসি ওয়ার্ক রয়েছে, ট্রাসেল রয়েছে, ফুল বডি এরকম ওয়ার্ক যাচ্ছে উইথ ব্লাউজ পিস। এটার প্রাইস যাচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ওয়ান ফোর ফাইভ জিরোর মধ্যে। নেক্সট আরেকটা কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এটা জালবন্দি কাজের মধ্যে যাচ্ছে, জাল বেনারসি অনেকে বলে থাকে। এটা জাস্ট দেখে নাও, আঁচল বডি ফুল বডি কিন্তু এত সুন্দর ওয়ার্কের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র সাড়ে আটশো টাকা।
সাড়ে আট।
এরকম সুন্দর সুন্দর কালেকশন প্রচুর রয়েছে, এছাড়াও পার্টিওয়ার কালেকশনও প্রচুর রয়েছে। একটা ভিডিওতে সব দেখানো পসিবল নয়, আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন এখানে কি কালেকশন রয়েছে। চলো নেক্সট আরেকটা পাটলি পাল্লু রয়েছে, এই কালেকশনটার প্রাইস হলে মিনিমাম সবাই চমকে যাবে। প্রাইস থাকছে মাত্র এটা তিনশো।
তিনশো টাকা।
আচ্ছা চলো আজকে আরো এক টাকা কম, দুশো নিরানব্বই টাকা, টু নাইন নাইনে চলে আসে। পাটলি পাল্লুটা জাস্ট দেখে নাও, এত সুন্দর, দুশো নিরানব্বই কিন্তু আপনারা এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। চলো নেক্সট আরেকটা ওয়াইনের উপর সিলভার কাজের একটা কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, ফুল বডি এরকম ওয়ার্কের মধ্যে, প্রাইস যাচ্ছে মাত্র, প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি। নেক্সট থাকছে ডুয়েল টোনের মধ্যে, নেক্সট থাকছে ডুয়েল টোনের মধ্যে দারুণ সুন্দর একটা কাজ থাকছে, ফুল বডিতে কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে থাকছে। এই থাকছে হলো পুরো কালেকশনটা, প্রাইস যাচ্ছে মাত্র, এটা প্রাইসটা বলে দাও তো,
হাজার পঞ্চাশ টাকা।
ওটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। যারা দেখছেন অবশ্যই বলতে ভুলবেন না যে আপনারা কোথা থেকে দেখছেন, কালেকশন কেমন লাগছে। আর প্রচুর প্রচুর শেয়ার করতে হবে, ঠিক আছে? প্রচুর প্রচুর। যারা ভাবছেন যে আগামী দিনে কি নিয়ে ব্যবসা করবেন, কোথায় শাড়ির দাম কম, তাদেরকে বলছি আজকে এমন একটা জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি, এত সিল্কের কালেকশন, আপনারা হ্যান্ডলুম জামদানি কালেকশন অলরেডি দেখেছেন, একদমই তাই।
মানে দেখে শেষ করতে পারবে না, এত কালেকশন দেখে।
আচ্ছা এরপর বক্স প্যাকিং আইটেম বা গিফট আইটেম বলতে পারেন, এটার প্রাইস আছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
চলো আরো এক টাকা কম, ফোর নাইন নাইন, চারশো নিরানব্বই টাকার মধ্যে চলে আসছে। এত সুন্দর জুলহা ব্র্যান্ডের মধ্যে থাকছে, ঠিক আছে? এই যে জুলহা ব্র্যান্ডের মধ্যে থাকছে, কোনো রকম মিথ্যা কথা নাই, যা দেখাবো তাই পাবেন। এই যে নেক্সট আরেকটা সেলফ বডিতে কিন্তু এরকম পুরো কাজ থাকবে, প্রাইস থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার
নেক্সট একটা রেড অ্যান্ড হোয়াইট, অফ হোয়াইটের সঙ্গে একটা রেড এর কম্বিনেশন, প্রাইস বলো সাতশো পঞ্চাশ টাকা, seven fifty.
সাতশো পঞ্চাশ,
Box packing item আমাদের এখানে প্রচুর রয়েছে। যারা গিফটের জন্য নিতে চাইছেন তাদেরকেও বলছি, আমাদের এখানে বিয়ে থেকে শুরু করে এক পিস দু পিস সেটা সম্ভব দোকানে এসে। যদি অনলাইনে কেউ কেনাকাটা করতে চাইছে মিনিমাম কেনাকাটা করতে হবে পাঁচ হাজার টাকা। চলো মাসলিন রয়েছে, মাসলিন রয়েছে, এই দেখো এত সুন্দর ডুয়েল টোনের একটা মাসলিন যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
চলো মাসলিনের আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কালেকশনটা একটু ক্লোজলি দেখিয়ে দাও দাদা, একটু ক্লোজলি দেখিয়ে দাও। পুরোটা হ্যান্ড স্টিচের কাজ যাচ্ছে, পুরোটা হ্যান্ড স্টিচের কাজ যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র, আচ্ছা এটা এখানে এসে জানতে হবে। চলো নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, উইথ কিন্তু কালার অপশন রয়েছে। যে এই থাকছে হলো ক্যাটলগ, সেম টু সেম থাকছে শাড়িটা, প্রাইস যাচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
চলো আরো একটা রকম তিনশো নিরানব্বই টাকা। নেক্সট কালেকশন, আচ্ছা যারা এখান থেকে বাল্কে মাল পারচেজ করবে কি কালার ভ্যারাইটি থাকবে? এই যে এরকম চার চারটে ছটা কালার রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছটা কালার রয়েছে,
ছটা সেট থাকবে।
কালার সেট ধরে নিতে হবে।
এই থাকছে। আর যারা আসতে চাইছেন এই থাকছে নাম্বার প্লেটটা, আমি বলবো অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসার জন্য। শান্তিপুরে নেমে টোটো করে চলে আসবে, মেলের মাঠ ফুল ডিটেলস এখানে রয়েছে, MoumitaTextile বলে যে কেউ দেখিয়ে দেবে। চলো নেক্সট একটা ভেরিয়েশন দেখিয়ে দিচ্ছি, মিনাকারি কাজের মধ্যে ওয়াইনের উপর সুন্দর একটা কালার ভ্যারাইটি দেখিয়ে দাও একটুখানি আঁচলটা। এই থাকছে হলো আঁচলটা, জাস্ট দেখো এত সুন্দর একটা মারাত্মক কালেকশন থাকছে, এত সুন্দর একটা মারাত্মক কালেকশন থাকছে, অপূর্ব কালেকশন, ঠিক আছে। যাই হোক, এই থাকছে হলো কালেকশন, প্রত্যেকটার কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে, আঁচল কিন্তু এরকম থাকবে। আচ্ছা নেক্সট কালেকশন কত?
আটশো টাকা
আটশো টাকা, এইট হান্ড্রেড অনলি প্রাইস। আচ্ছা নেক্সট একটা কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একটুখানি ডার্ক পিঙ্কের মধ্যে থাকছে, আর আঁচলটা এত সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসবে। প্রচুর এরকম টাইপের কাজের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা দেখছেন তাদেরকে বলবো শেয়ার করে পাশে থাকার জন্য, আর অবশ্যই লাভ রিঅ্যাকশন কিন্তু সাথে কন্টিনিউ চাই।
একদম
চলো নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, dual tone South Indian silk থাকছে, দেখে নাও এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন থাকছে।
South Indian silk
আঁচলটা একটু বলবো যে ক্লোজলি দেখিয়ে দেওয়ার জন্য, এত সুন্দর একটা আঁচল, প্লাস বডির দিকের কাজটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র সাড়ে আটশো টাকা, এইট ফিফটি।
সাড়ে আটশো টাকা।
নেক্সট কালেকশন, আচ্ছা কাঞ্জিবরম রয়েছে, প্রাইস বলো, প্রাইস বলো।
কাঞ্জিভরম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পাঁচশো টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি কালেকশন দেখুন, মানে আজকে যা কালেকশন দেখাবো না মাথা নষ্ট করা। আর এই যে প্রাইসটা দিচ্ছি নববর্ষের পর এই ধামাকেদার লাইভ শুধুমাত্র মৌমিতা টেক্সটাইলে দিতে পারে, তা আবার উইথ এই প্রাইসে। চলো এই কালেকশনটা দেখে নাও, এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, প্রাইস যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটি মাত্র।
সাড়ে পাঁচশো।
মানে ভাবা যায় যে এত।
একদম। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ডেলি আপডেট পেতে মার্কেটের।
অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবেন। আচ্ছা চলো, আচ্ছা চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি। যারা দেখছেন আমি বলবো ইউটিউবে যারা দেখছেন তাদেরকে বলতে চাই একটাই কথা, ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর খুব শীঘ্রই আমরা দেড় লাখে গিয়ে পৌঁছাবো, তো সেই ক্ষেত্রে বলছি প্রচুর প্রচুর শেয়ার করে দাও, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই ফলো ফলো করে দেওয়ার জন্য। আর যারা কালেকশন নিতে চাইছেন তাদেরকে একটা কথাই বলবো, কল করতে হবে আমাদের নাম্বারে, ঠিক আছে? এই থাকছে কালেকশনটা, প্রাইস আছে বোমকাই, প্রাইস আছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
প্রাইস গুলো শুনুন। আজকে আজকে নববর্ষের মতো দিনে সকলকে যারা আবার রিজয়েন করেছে তাদেরকে আবারও বলতে চাইছি যে শুভ নববর্ষ আমার তরফ থেকে। আর সবাই প্লিজ একটুখানি কমেন্ট করুন যে শুভ নববর্ষ, আমাকেও কমেন্ট করুন, ঠিক আছে? এই থাকছে নেক্সট কালেকশনটা, এই থাকছে ফুল বডিটা কিন্তু এরকম কাজের মধ্যে থাকবে। প্রাইস কি রয়েছে? প্রাইস, এটা প্রাইস বলো। হাজার টাকা।
একদম কালেকশন হিউজ রয়েছে, নাইটি কুর্তি থেকে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন।
চলো নেক্সট থাকছে হলো নেক্সট থাকছে হলো এই কালেকশনটা। জাস্ট দেখে নাও, এটা একদম হালকা কালারের মধ্যে, হালকা কালারের মধ্যে সাথে কিন্তু পুরোটা অ্যানিমেলটার একটা কাজ যাচ্ছে, পুরোটা অ্যানিমেলের একটা কাজ যাচ্ছে, পুরো অসম্ভব রকমের সুন্দর। এটার প্রাইস একটু বলে দাও।
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মানে প্রচুর আছে, প্রচুর, মানে দেখানো শুরু করলে সারাদিন ভিডিও করলে দেখে শেষ করতে পারবেন না, তো এত দেখা সম্ভব না।
একদম একদম শেষ হবে না। আচ্ছা
দোকানে চলে আসুন, হাতে ধরে দেখুন, যাচাই করুন, তারপর কেনাকাটা করুন, এটাই সব থেকে ভালো হয়।
একদমই তাই। আমরা যে এই যে এক একটা করে কালেকশন দেখাচ্ছি, এই মেটেরিয়ালের উপর আমাদের মিনিমাম কুড়িটার উপর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার ভ্যারাইটি মিনিমাম ছয় থেকে সাতটা কিন্তু হয়ে যাবে।
একদম
এই থাকছে কালেকশন গুলো, এটার প্রাইস আছে মাত্র বলো
হাজার পঞ্চাশ টাকা,
নাম্বারটা একদম, এত কালেকশন কভার করা সম্ভব না একটা ছোটো ভিডিওতে।
হাজার পঞ্চাশ টাকা, ওয়ান জিরো ফাইভ জিরো। এই থাকছে হলো নাম্বারটা। আমরা এখানে ভিডিওটা শেষ করবো, একটা রাউন্ড মানে ঘুরে দেখাবো যেখানে কি রয়েছে। এই থাকছে নাম্বারটা, শান্তিপুরে এসে আপনারা কল করবেন, নইলে বলবেন যে মেলের মাঠ MoumitaTextile বললেই হবে। চলো একটুখানি এদিকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটুখানি বলতে বলতে যাই যে আমাদের এখানে কি কি রয়েছে। নাইটি রয়েছে, ব্লাউজ রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, শাড়িও এখানে হ্যাঙ্গিং করা রয়েছে। এছাড়াও ছেলেদের কিন্তু আপনারা পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানির প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে এদিকে কুর্তি রয়েছে,
কুর্তি রয়েছে, ওয়ান পিস রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, পেটিকোট পাচ্ছেন, বাচ্চাদের পাঞ্জাবিও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে কি লাগবে
এরকম বাচ্চাদের পাঞ্জাবিও রয়েছে, বড়দের এরকম কিন্তু ময়ূরপুচ্ছ ধুতি রয়েছে কাস্টমাইজ করা। ইউনিক কালেকশন নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? মৌমিতা টেক্সটাইলে। চোখ বন্ধ করে ছাপা শাড়ি রয়েছে, মলমল রয়েছে, বাটিক রয়েছে, আর কি লাগবে?
একদম
ছাপার প্রচুর কালেকশন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর টাইপের ছাপার, এগুলো প্রত্যেকটা প্রিন্টেড রয়েছে।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পাবে তো যারা দেখছে এখন?
নিশ্চয়ই পাবে।
আচ্ছা, একশো তিরিশ টাকাতেই পাবেন।
একদম
তাহলে আমরা আর লেন্দি করবো না, বাকি কালেকশন দেখতে হলে অবশ্যই আসতে হবে আমাদের মৌমিতা টেক্সটাইলে। আচ্ছা চলো এবারকার ট্রেন্ডিং একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্স পাঞ্জাবি, যেটা খুব ট্রেন্ডিং এ রয়েছে। আচ্ছা খোলা রয়েছে, চলো দেখিয়ে দিচ্ছি, একটু এগিয়ে চলে আসো। কি কালার লাগবে, কি কালার লাগবে, চলো কালার গুলো দেখিয়ে দিচ্ছি কি কালার রয়েছে। এই যে এই একটা কালার, এই একটা কালার আরো রয়েছে। চলো এই থাকছে হলো মেরুন কালারের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন থাকছে, দারুণ সুন্দর কালেকশন। দিয়ে দাও ইয়েলোটা, দারুণ, প্রত্যেকটা দারুণ কালেকশন। প্রাইস বল এবার, ছেলেদের মাথা নষ্ট করা প্রাইস
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকা এই কালেকশন।
একদম। তো অ্যাড্রেস থাকে শান্তিপুর মেলের মাঠ, MoumitaTextile. আসুন, দেখুন, যাচাই করুন, তারপর কেনাকাটা করুন, এটাই সব থেকে ভালো হয়। আর যে যেখান থেকে দেখছেন না কেন চলে আসুন।
একদমই তাই।
তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নেক্সট টাইম দেখা হবে আরো অনেক হিউজ হিউজ কালেকশনের সাথে। ততদিন কিন্তু পাশে থাকতে হবে, লাভ রিঅ্যাকশন দিতে হবে। আবারও বলছি, যে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে যান, ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই সকলকে আমার তরফ থেকে শুভ নববর্ষ।
একদম।
ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট টাইম দেখা হচ্ছে আরো কোনো ইউনিক কালেকশনের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ। কত থেকে দেখছিলাম?
ইউটিউব তো রেকর্ড করে দিয়েছে।